আপনি কি আপনার নিজের ছবি দিয়ে ঠিক এই ধরনের পিক তৈরি করতে চাচ্ছেন? বর্তমান সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে ঢুকলে ঠিক এই ধরনের পিক কিন্তু আপনাদের সামনে চলে আসছে। বর্তমান ভাইরাল ট্রেন্ডিংয়ে রয়েছে এই ধরনের ফটো। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে এই ধরনের ফটো তৈরি করবেন জাস্ট এক ক্লিকে। তো চলুন আর বেশি কথা না বেরিয়ে আজকের মূল ভিডিওতে চলে যাই। আপনারা প্রথমত চলে যাবেন আপনাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। এখান থেকে আমি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। সার্চ আইকনে আসার পর এখান থেকে আমরা সার্চ করে দিচ্ছি গুগল স্টুডিও এআই। সার্চ অপশনে ক্লিক করলে প্রথমে দেখতে পারছেন একটি ওয়েবসাইট কিন্তু চলে এসেছে। এখান থেকে আমরা এই ওয়েবসাইটটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের দুইটা অপশন দেখতে পারছেন, এটি আপনারা টিক মার্ক করে নেবেন। এখান থেকে নিচে দেখতে পারছেন I accept বলে একটা অপশন, I accept অপশনে একটি ক্লিক করব। I accept অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচে দেখতে পারছেন স্টার্ট টাইপিং অ্যান্ড প্রম্পট বলে একটা অপশন দেখতে পারছেন। স্টার্ট টাইপিং এ প্রম্পট অপশন থেকে দেখতে পারছেন ডান পাশে কর্নারে একটি প্লাস অপশন, এই প্লাস অপশনে একটি ক্লিক করব। প্লাস অপশনে ক্লিক করার পর আমাদের সামনে বেশ কিছু অপশন দেখতে পারছেন। এখান থেকে 3 নাম্বার দেখতে পারছেন আপলোড ইমেজ বলে একটা অপশন, আপলোড ইমেজ অপশনে একটি ক্লিক করব আমাদের সেই কাঙ্ক্ষিত ভাইরাল ফটোটি এডিট করার জন্য। চলে যাব ব্রাউজার অপশনে। ব্রাউজার অপশনে ক্লিক করে আমাদের ফোনে থেকে গ্যালারিটি শো করবে। আমাদের ফোনে থাকা যতগুলো পিক আছে এখানে কিন্তু আমরা ইজিলি দেখতে পারবো। দেখানোর জন্য আমি আমার নিজের একটি পিক এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, একদম লাইভ প্রুফ এখান থেকে আপনাদেরকে এডিট করে দেখাবো। আমাদের পিকটি সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন স্টার্ট টাইপিং এর প্রম্পট বলে একটা অপশন। এখান থেকে আপনারা ঠিক কোন ধরনের পিক চাচ্ছেন এখান থেকে সেটি লিখে দেবেন। গার্লফ্রেন্ড এখান থেকে অ্যাড করতে চাচ্ছি, লিখে দিচ্ছি add a Bangladeshi beautiful girl saris in 18 year. তো আপনাদের পছন্দ মতো আপনারা ঠিক কোন ধরনের পিক চাচ্ছেন, আপনারা কোন স্টাইলে পিক চাচ্ছেন এখান থেকে সেটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন একটি অ্যারো আইকন, এখান থেকে ঠিক আমরা অ্যারো আইকনে একটি ক্লিক করে দিচ্ছি। অ্যারো এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটি লোডিং হচ্ছে, আমাদের একটু টাইম চাবে, আমাদের কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে। সো গাইস ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটি পিক তৈরি করে দিয়েছে একদম সুন্দরভাবে। এই পিকটা আমরা এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা পিক অপশনে একটি ক্লিক করব। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন জেনারেটেড ইমেজ স্টেপ বলে অপশন দেখতে পাচ্ছেন এবং এর পাশে বাম পাশে একটি ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন। ডাউনলোড অপশনে একটি ক্লিক করব। ডাউনলোড অপশনটি ক্লিক করলে কিন্তু আমাদের সরাসরি ফোনে আমাদের পিকটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের পিকটি কিন্তু অ্যাড হয়ে গেছে। গাইজ দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিভাবে আমার ফটোতে একটি সুন্দরী একটি মেয়ের ফটো এখান থেকে আমি অ্যাড করলাম। এটি কিন্তু দেখতে খুবটা একদম রিয়েলিস্টিক লাগছে, দেখতেই পারছেন খুব চমৎকার লাগতেছে। ঠিক আপনিও চাইলে আপনার নিজের পিক দিয়ে আপনারা ঠিক এই ধরনের ফটো তৈরি করে আপনি আপনার পছন্দ মতো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। আমি আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা একটু উপকারিত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।